কাকু, এখানে মশলা ধোসা কত করে আছে?
মশলা ধোসা আছে 45,
আর প্লেন ধোসা?
প্লেন ধোসা 35।
আর ধোসা ছাড়া ইডলি আছে তো?
হ্যাঁ, ইডলি আছে,
ইডলি কত?
ইডলি আছে 3টে 25।
3টে 25। আর কতক্ষণ থাকে খোলা দোকানটা?
দোকানটা 12টার দিকে লাগে আর 8টা দিয়ে বন্ধ হয়ে যায়।
আচ্ছা কাকু, আমাদের একটা পেঁয়াজ ছাড়া ধোসা করে দেবে, মশলা ধোসা একটা, মশলা ধোসা পেঁয়াজ ছাড়া। পেঁয়াজ ছাড়া হয় তো? সে কি সেম দাম হবে পেঁয়াজ ছাড়া?
সেম দাম আছে।
আচ্ছা। আর সিঙ্গারা কত তোমাদের?
সিঙ্গারা 60,
আর ওই লেডি ক্যান্ডি আর ইয়ে যা আছে,
লেডিগিনি 8 টাকা,
আর কচুরি কত?
কচুরি 4টে 28 টাকা।
আচ্ছা,
হ্যাঁ বলো। হ্যাঁ, বড়া কত? বড়া 20 টাকা প্লেট।
চলে এসেছি আমরা এখন College street মোড়ে, ঠিক শ্রীলেদার্সের জুতোর দোকানে উল্টো দিকের গলিটার ভেতরে। কলেজ স্ট্রিটের বইপাড়াতে বই খুঁজতে খুঁজতেই ধোসার দোকানটা আবিষ্কার করে ফেলেছি। এখানে খুব কম দামে ধোসা পাওয়া যায়। শুধু ধোসাই নয়, এর সাথে আছে নানা রকমের খাস্তা কচুরি প্লাস জিলিপি প্লাস সিঙ্গারা, সব কিছুই এখানে পাওয়া যায় খুব কম দামে।
তা কলেজ স্ট্রিটের এখানে কি স্টুডেন্টের বেশি ভিড় হয় এখানে?
হ্যাঁ, স্টুডেন্ট তো ভিড়।
মানে সবাই কলেজ পড়ুয়া, স্কুল পড়ুয়া।
হ্যাঁ, হ্যাঁ, ধোসা 45 টাকা।
এই হলো আমাদের কলকাতার ধোসা। ধোসা হচ্ছে এমনই একটা খাবার যেটা একদম তেল ছাড়া তৈরি হয়। এখন বাড়িতে আমরা যখন ধোসা তৈরি করার চেষ্টা করি তখন সেটা না ফ্রাইং প্যান থেকে ওঠে না, আটকে যায়। তো এগুলোর জন্য তোমরা কি করো এখানে?
তো আগে জল মারে তো
ও, জল দিয়ে করতে হয়?
জল দিয়ে করতে।
তাহলে এরকম স্মুথলি যেরকম হচ্ছে সেরকম উঠবে তো? আচ্ছা,
ধোসার সঙ্গে এদিকে ভাজা হচ্ছে গরম গরম কচুরি, সঙ্গে আবার জিলিপি সিঙ্গারা সবই আছে।
জিলিপি কি গরম হবে গো? দাও তো দুটো। কত করে জিলিপি? 7 টাকা। জিলিপি দুটো দাও না গো। কাকু, সারাদিনে কিরকম বিক্রি হয় তাও এখানে?
এটা সারা উপরে ওই মার্কেট হিসাবে
আর পুজোর সময় ভিড় হয়?
ও তো ভিড় হয় নাই।
আর এই শনিবার রোববার তো ছুটি থাকে নিশ্চয়ই কলেজ, স্কুল কলেজ, তাহলে তখনও বিক্রি ভালো হয়?
বলছে
শনিবার রোববার বিক্রি ভালো হয়, তখন তো সব স্কুল কলেজ বন্ধ থাকে। ও, দোকানই বন্ধ থাকবে শনি রোববার?
শনিবার খোলা থাকে, রোববার বন্ধ।
আচ্ছা, আর পুজোর সময় তোমরা কি করবে?
পুজোর সময় বন্ধ থাকবে।
পুরোটাই বন্ধ পুজোয়? আচ্ছা
এখান থেকে লোক আসে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলুন কি খাবে?